সকালটা এরকম দেখে বোনের সাথে সাথে আমিও ছাদে আসলাম। বোন ব্যায়াম করে, তবে আমার আর হয় না, আমি পড়াতে চলে যাই। তবে এবার থেকে ভাবছি করব, একটু আগে আগে উঠবো। এদের আবার বোন খেতে দেয় সকালবেলা, প্রতিদিন আসে। বাড়ি এসে দেখি মা ভাত ভাজা করেছে, সে আবার ছাদে নিয়ে এসে খাচ্ছে। কেমন হয়েছে জিজ্ঞাসা করাতে, এই লেবুর আচারটা আমাদের বাড়ি প্রায় বানানো হয়, তেমন কিছুই না, লবণ আর লঙ্কা দিয়ে শুধু ভেজানো হয়। অনেক দিন বয়েমের মধ্যে রোদে দিতে দিতে এগুলো একদম কালারটা চেঞ্জ হয়ে যায়। তারপর প্রতিদিন একটু একটু করে খাওয়া হয়, বেশ ভালো লাগে খেতে। বাড়ির কাজ সেরে মা বলল আজকে একটু কাচতে যাবে, তাই বাউড়ে এসেছি। আমাদের বাড়ি থেকে বাওড়টা 3-4 মিনিট লাগে, বেশি একটা দূরে না। যেহেতু পাশে বাওড়, সেজন্য সবাই টুকটাক এখানে কাচাকুচি করতে আসে, স্নান করতে আসে। অনেকে তো ভোরবেলাও স্নান করে যায়। তবে আজকে রোদ তো হয়েছে, কিন্তু রোদে খুব একটা জোর নেই। সকালবেলায় ওরকম কুয়াশা, তারপরে এই যে এরকম রোদ হবে সেটা ভাবিনি। ওই যে গাছগাছালির ফাঁকে যে মন্দিরটা দেখা যাচ্ছে, ওটা শিব মন্দির, বহু পুরনো মন্দির। ওই মন্দিরটিতে জোড়া শিবলিঙ্গ আছে। দাঁড়ান ওদিকে দেখি মা কাচাকুচি শুরু করেছে কিনা। আসলে অনেক দিন পরে আসে তো, দু একজনের সাথে দেখা হয়, এক কথা দু কথা একটু দেরিও হয়ে যায়।